মা তারা, জয় গুরুবাম। আমি আপনাদের জন্য একটি মহাশক্তিশালী গাছ নিয়ে এসেছি। এই গাছ খাওয়ালেই হবে কাজ। এটা হচ্ছে সহাদেবী গাছ। এই সহাদেবী গাছ দিয়ে আপনারা কিভাবে কাজ করবেন আমি সব আপনাদের স্বপ্নরূপে বলে দিচ্ছি। যদি আপনার সন্তান অবাধ্য হয়ে যায় বা আপনার স্ত্রী অবাধ্য হয়ে যায়, আপনার স্বামী অবাধ্য হয়ে যায়, আপনার পরিবারের মানুষ যদি অবাধ্য হয়ে যায়, তাহলে আপনি কি করবেন? এই সহাদেবী গাছ দিয়ে কাজ করবেন, অবশ্যই আপনাদের কাজ হবে। তো আপনারা দেখছেন আমার Shiv Shakti 708 ইউটিউব চ্যানেল। তো এই সহাদেবী গাছ দিয়ে আপনারা কাজ করতে পারবেন, যে কোনো সমস্যা থেকে সমাধান করতে পারবেন। তো এই যে আপনি একটি সহাদেবী গাছ নিয়ে আসবেন, নিয়ে এসে আপনার বাড়ির মধ্যে রেখে দিবেন। বাড়ির মধ্যে যদি আপনি রেখে দেন তাহলে কি হবে? আপনার পরিবারের সন্তান, আপনার ছেলে মেয়ে, আপনার পরিবারটাই বলতে পারেন, আপনার পরিবার যদি আপনার কথায় না উঠে বসে বা আপনি এক কথা বলছেন আর অন্য কথা আপনার পরিবারের মানুষগুলো এক পথে মানে চলে যাচ্ছে, তার জন্য এই গাছটি যথেষ্ট। এই সহাদেবী গাছটি আপনার বাড়িতে যদি লাল কাপড়ে জড়িয়ে আপনি শুদ্ধ স্থানে, শুদ্ধ চারে যদি আপনি রেখে দেন, তাহলে আপনার পরিবারটি দেখবেন সকলে মেল হয়ে যাবে। যারা দেখছেন পরিবারের মধ্যে মানে অনেক ঝুট ঝামেলা, অনেক ঝুট ঝামেলা, কোনো মতে মানে আপনার পরিবারটাকে মিলিয়ে নিতে পারছেন না, তো এই সহাদেবীর গাছ দিয়েই আপনারা আপনার পরিবারকে মিলিয়ে নিতে পারবেন। ধরেন এক থালের ভাত সকলে মিলে খেতেছিলেন, কিন্তু এমন পর্যায়ে আপনাদের হয়ে গেছে সেই এক থালের ভাত 10 থালে হয়ে গেছে। তো আপনারা মনে মনে ভাবছেন আমি কি করতে গেলে আবার আমার পরিবারটাকে এক হাতে করতে পারবো। তো চিন্তা কিছু করবেন না, তার জন্য আজকের ভিডিওটি আপনার পরিবারটাকে একত্র করে দেওয়ার দায়িত্ব আমি নিচ্ছি। শুধু আপনাকে এই গাছটি খুঁজতে হবে, সহাদেবী গাছ। সহাদেবী গাছটি আপনি খুঁজে নিয়ে আসবেন, খুঁজে নিয়ে আসলেই কাজ হবে। তো আমি তো বলে দিলাম, তাও দ্বিতীয়বার আপনাদের আমি বলে দিচ্ছি। সহাদেবী গাছ নিয়ে আসলেন, সহাদেবী গাছ নিয়ে এসে তারপরে লাল কাপড়ে জড়িয়ে আপনার বাড়ির মধ্যে যে কোনো পবিত্র স্থানে রেখে দিবেন। যখনই রাখবেন আপনার মনের বাসনাটা, মনের কামনাটা বলে দেবেন, বা আমার পরিবার একত্রিত হোক। মানুষ মানুষ বেইমানি করতে পারে, মানুষের মধ্যে স্বার্থ থাকতে পারে, কিন্তু গাছের মধ্যে কোনো বেইমানি স্বার্থ কিছু থাকবে না। গাছ কোনো দিন বেইমানি করে না, গাছ কখনো স্বার্থবাজি করে না। মানুষ মানুষকে ঠকায়, মানুষ মানুষের সঙ্গে বেইমানি করে, মানুষ মানুষের সঙ্গে চালাকি করে, কিন্তু গাছ কারোর সঙ্গে চালাকি করে না। গাছকে যেভাবে কাজে লাগাবেন, যেভাবে খাটাবেন, সেভাবেই আপনাদের খাটবে। তো ধন্যবাদ, আপনার ভালো থাকুন, সুখে থাকুন, এই কামনা সর্বদা ঈশ্বরের কাছে কামনা করি, মা তারা গুরুবাম মা মনসা দেবীর কাছে। আর যে কোনো বিষয়ে যদি আপনারা কাজ করাতে চান অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি এ থেকে জেড পর্যন্ত আপনার কাজ করে দেবো।